সিজন শেষ হওয়ার আগেই শিমের বিচির এই রেসিপিটা একবার হলেও বাসায় বানিয়ে নিন। এটা এতটাই মজার, একবার খেলে মুখে লেগে থাকবে। So hello everyone, welcome to back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো খুবই সিম্পলভাবে আজকের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বেশি কথা বলবো না, চলুন তাহলে মূল রেসিপিতে। আজকে আমি রুই মাছ দিয়ে রান্নাটা করব, সেজন্য আগে থেকেই খুবই ভালোভাবে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে লবণ আর হলুদ, সামান্য একটু রসুনের বাটা দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে চলে গেলাম। আগে থেকেই চুলাতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে, এখন অপর পাশটাও ভেজে নেব। তো এখানে আমি সিমের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটি আলু। আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, একটা বড় সাইজ টমেটো আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে যথেষ্ট পরিমাণ তেল রয়েছে, সেজন্য আমি আর তেল এখানে অ্যাড করব না। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি রসুন বাটা, আদা বাটা দিয়েছি হাফ চামচ করে। রসুনগুলো একটু ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো এই পর্যায়ে এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচ চেয়ে একটু বেশি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা এখনও লাইক দেননি, প্লিজ আমার প্রিয় দর্শকরা আশা করছি লাইকটা দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটা বেশি উঠেছে। এই পর্যায়ে আমি এখানে সিমের বিচি আর হচ্ছে আলু কাটা এখানে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব একসাথে। তো নেড়েচেড়ে একসাথে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন। আমি আরও একটু কষিয়ে নেব যাতে করে সিমের বিচিটা সিদ্ধ হয়ে যায়। আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এখনও সিমের বিচিটা সিদ্ধ হয়নি। আমি একটু ভাজা ভাজা করে এগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে আমি আবারও কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে করে তাড়াতাড়ি সিমের বিচিটা সিদ্ধ হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটু পরপর ঢাকনাটা উঠিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বিচিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় আশি পার্সেন্ট। এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিব পরিমাণ অনুযায়ী। আমি এক কাপের মতো ঝোল দিয়েছি এখানে। এখন আমি ঝোলটাকে কিছুক্ষণ জাল করে নিব। তো এই পর্যায়ে আমি এখানে দুটো কাঁচামরিচ দিয়েছি ফালি করে, এতে করে সুন্দর ফ্লেভার এবং কিছুটা জাল ছড়াবে। আর কেটে রাখা টমেটো এখানে দিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা মাছগুলো উপরে দিয়ে দিব। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন উপরে আমি ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর ফ্লেভার এবং খেতেও তরকারিটা অনেক টেস্ট হয়।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই রান্নাটা আসলেই অনেক মজার। এখন আমি একটা সার্ভিং বলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। খুবই কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এই রেসিপিটা যারা একবার খেয়েছে তারা কখনোই ভুলতে পারবে না। শিমের বিচি আমার কাছে বরাবরই অনেক ভালো লাগে। এভাবে রান্না করলে আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে থাকে এবং কোনো নতুন বন্ধু থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।